জিজ্ঞেস করছি না, রাজনীতিক অরূপ বিশ্বাসকে জিজ্ঞেস করছি যে চৈতন্য, আজকে চৈতন্য হোক বলেছিলেন শ্রীরামকৃষ্ণ, আপনি কিভাবে চান কাদের চৈতন্য হোক?
আমি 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 এইটুকুই বলবো, যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে ভুলে গিয়ে বাংলায় ভেদাভেদের রাজনীতি করেন, যারা মানুষে মানুষে মানুষকে আলাদা করতে চান, যারা ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করতে চান, আমি ঠাকুরের কথাই তাদের বলবো, তাদের চৈতন্য হোক।
বলছি দাদা, আজকে যখন আপনারা প্রতিষ্ঠা দিবস পালন করছেন তখন বিজেপি আতঙ্ক দিবস পালন করার একটা ডাক।
কে কি করছে সেটা নিয়ে আমার কিছু বলার আছে? আমি এখানে পুজো করছি, রাস্তা দিয়ে কে কি করলো সেটা নিয়ে কি আমার মন্তব্য করার কোনো প্রয়োজন আছে? Trinamool is Trinamool, always ahead. যা রেজাল্ট হবে সবই দেখবেন তৃণমূল, কেন মানুষের আশীর্বাদ, আস্থা, ভরসা, বিশ্বাস সেটা হচ্ছে তৃণমূল। মমতা ব্যানার্জির উপরে আমাদের সব থেকে বড় সম্পদই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে বাংলার মানুষ বিশ্বাস করে, ভরসা করে, আস্থা রাখে, এবং যিনি মানবিক, যিনি মানুষের পিছিয়ে পড়া মানুষকে যিনি এগিয়ে নিয়ে এসছেন, আজকে সর্বক্ষেত্রে তাকে সমস্ত প্রদেশের মানুষ, প্রদেশের মুখ্যমন্ত্রী, সরকার তাকে ফলো করছেন। তো আমাদের সব থেকে বড় সম্পদ মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব কে কি বললো রাস্তায় ও নিয়ে আমাদের মন্তব্য করার প্রয়োজন আছে বলে মনে করি।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।